বাইক 10,000-এ,
10,000, 10,000, 10,000, এই যে 10,000, 10,000 টাকা, মাত্র 10,000 টাকা আপনি পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি যে কোনো বাংলাদেশের
10,000, 10,000, 10,000 টাকায়। বাইরে গেছে, ওইগুলো 10,000-এ দিবেন না?
সবগুলো বাইক 10,000 টাকায় পেয়ে যাবেন, সবগুলা।
সবগুলো 10,000 টাকায়।
এই যে 10,000, 10,000, 23-এর গাড়ি 10,000, 10,000 4B Gixxer 10,000, মাত্র 10,000, 10,000 টাকায় পেয়ে যাবেন আপনার পছন্দের বাইকটি বাংলাদেশের 64 জেলায়,
ওয়াও, 4B 10,000-এ, জিক্সার মনোটন 10,000-এ। ওয়াও, red colour 10,000, 10,000। বাংলাদেশের 64 জেলায় 10,000 করে। ওই তো ওয়াও, অনেক কালেকশন আজকে। ফেজার পেয়ে যাচ্ছেন 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকায়।
ওয়াও, প্রত্যেকটা বাইক 10,000, 10,000, 10,000, ভিতরে বাইরে প্রত্যেকটা বাইক নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা, দেখতেছেন ডিজিটাল নাম্বার করা, মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায়। কাদের লাগবে? ওয়াও, কি টিপ টপ কন্ডিশনের বাইকগুলো মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা দিলেই।
মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলেই কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে দিব ইনশাল্লাহ, আপনার ঘরে পৌঁছে যাবে। আপনার স্বপ্ন পূরণ মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলেই সোনারগাঁ মোটরস এই অফার দিয়ে থাকে।
আর জি জি, আর প্রত্যেকটা বাইক কিন্তু 10,000 টাকা দিলেই আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন।
সবাই সোনারগাঁ মোটরস আসবেন ইনশাল্লাহ। ধামাকা ধামাকা থাকবেই, প্রাইস রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ। আর সোনারগাঁ মোটরসে আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি পছন্দ হয় ভালো লাগে তাহলে নেবেন।
জি, আর প্রত্যেক বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিবেন। আর আজকে কিন্তু প্রচুর বাইক, প্রচুর কালেকশন, এবং কি তুফান ধামাকা যাকে বলা হয়, প্রত্যেকটা বাইকে ধামাকা দিবে।
জি, ডাবল ডিস্কের গাড়ি, digital plate, smart card, Bangladesh challenge রেটে দিয়ে দিব মাত্র 51,000 টাকা।
double ডিস্কের গাড়ি, wow, কত ভাই?
ডাবল ডিস্ক, দুইটা টায়ার ব্র্যান্ড নিউ লাগানো আছে, ইঞ্জিন untouch, digital plate, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড।
মাত্র 51,000 টাকায় স্মার্ট কার্ড আবার সাথে। Wow, fantastic offer, wow fantastic. যাদের লাগবে এখনই, যাদের লাগবে ভাই, প্রত্যেকটা বাইক কিন্তু অফার মূলক থাকছে। 10,000 টাকা দিলে আপনার জেলায় 64টি জেলায় বাংলাদেশে চলে যেতেছে বাইকগুলো। আর কিন্তু প্রত্যেকটা বাইক আজকে অতি কম দামে, পানির দামে পেয়ে যাবেন আজকে প্রত্যেকটা বাইক। যারা যারা এই মুহূর্তে লাইভে জয়েন করছেন ভাই, লাইভটা শেয়ার করে দিন। অবশ্যই আমাদেরগুলো দেখতে হলে লাইভটা শেয়ার করে দিন, শেয়ার করে আমাদের পাশে থাকেন ভাই। আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবেই হবে, সোনারগাঁও মোটরস থেকে স্বপ্ন পূরণ অবশ্যই হবে।
সোনারগাঁ মোটরস মানে ধামাকা আর ধামাকা। আসবেন, দেখবেন, ভালো লাগলে নিবেন, আসলে নিতে হবে তেমন কিছু না, চালাইবেন, ভালো লাগলে নিবেন।
জি, আর এখানে জি, আর কাগজের গ্যারান্টি কিন্তু এখান থেকে
কাগজের গ্যারান্টি 100%, ইঞ্জিনের গ্যারান্টি 100%।
ওয়াও, ফ্যান্টাস্টিক, একদম 100% গ্যারান্টি সহকারে এখানে বাইক বিক্রি করা হয় সোনারগাঁও মোটরস থেকে। আজকে আমাকে কিন্তু প্রচুর পরিমাণের কালেকশন। যারা এই মুহূর্তে লাইভে জয়েন হচ্ছেন সবাই সবাই শেয়ার করে দিন লাইভটাকে, সবাই শেয়ার করে দিন, লাইভটা শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকুন। আজকে শুধু 40,000, 50,000, 60,000, 70,000, 10,000 টাকা দেওয়া বাইক, 10,000 টাকা দিলেই কিন্তু আপনারা বাইক নিতে পারবেন বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার মাধ্যমে, আর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিতে পারবেন আপনারা। আর এই অফার কিন্তু সোনারগাঁও মোটরস থেকে থাকছে আজকের জন্য না, সারা বছরের জন্য। আর এখানে পাইকারি রেটে বাইক সেল হয় অতি প্রত্যেকটা বাইক। এখানে একটা বাইকে পাইকারি রেটে সেল হয়, আবার সবগুলো 4টা 5টা যে যতটা নিতে চান। সবাই হয় না পাইকারি সেল?
অবশ্যই আমি পাইকারি বিক্রি করি ভাই, সব ব্যবসায়ী ভাইয়েরা আমার চিনে।
জি, ওনার পাইকারি বাইক বিক্রি করে। জি, ওনার সোনারগাঁও মোটরস আসলে দেখতে পারবেন।
যদি সোনারগাঁ মোটরসের নাম বলে তাহলে সবাই চিনে।
লোকেশনটা একটু বলে দেন তো ভাই, লোকেশনটা।
লোকেশন হচ্ছে সোনারগাঁ থানা, মদনপুর হইতে 20 টাকা ভাড়া, বস্তল তালতলা বাজার 2500-এর পাশে আপনার 2500 থেকে 20 টাকা সিএনজি ভাড়া।
জি
আর যদি যারা মাধবদী থেকে আসবেন 40 টাকা ভাড়া নিবে 2500, 2500 থেকে 20 টাকা আসবেন সোনারগাঁ মোটরসে, তালতলা পুলিশ ফাঁড়ির সাথে। যারা কুমিল্লা থেকে আসবেন বস্তল তালতলা আসবেন, মদনপুরে নাইমা 20 টাকা সিএনজি ভাড়া। সিলেট থেকে যারা আসবেন সিলেট কিশোরগঞ্জ থেকে ভুলতা গাউসিয়া নামবেন, 20 টাকা সিএনজি ভাড়া, বস্তল তালতলা চলে আসবেন সোনারগাঁ মোটরসে।
জি জি, ভালো লাগলে ইঞ্জিন আনটাচ গাড়ি বিক্রি করে, একদম ফ্রেশ গাড়ি বিক্রি করা হয়।
আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন। ইঞ্জিন আনটাচ গাড়ি বিক্রি করি, এদিকে কাগজের গ্যারান্টি 100%, ইঞ্জিন আনটাচ হলে নিবেন, নয়তো নিবেন না।
জি,
অন্য শোরুমের মতো না, সোনারগাঁ মোটরস অন্যরকম। আসবেন, ভালো লাগলে নিবেন।
আইসা দেখা বুঝা চালায়া
ক্যামেরাতে যা দেখবেন আশা করি ইনশাল্লাহ বাস্তবে এসে আরো ভালো পাবেন।
আরো ভালো দেখা যাবে অবশ্যই।
জি,
এখানে প্রত্যেকটা গাড়ি একদম টিপ টপ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি এগুলা। আর আজকে দামাকে আমরা অতি শীঘ্রই শুরু করে দিচ্ছি। এখানে কি নাই ভাই, প্রত্যেকটা জিক্সার আছে, আছে।
এফজেড ভার্সন 3, ভার্সন 2, 3 তিনটা জিক্সার কার্বোরেটর 21-এর মডেল, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, জিক্সার ডাবল ডিস্ক, পালসার 18, আরটিআর জোড়া, মেট্রো প্লাসের তিনটা জোড়া, চায়না আছে, বাইরে 4B আছে, 23-এর মডেলের জিক্সার আছে, জিক্সারের কালেকশন এই স্ট্রাইকার আছে।
ওয়াও ওয়াও, ফ্যান্টাস্টিক, প্রচুর পরিমাণের কালেকশন আছে, প্রচুর। আর আজকে কিন্তু এখান থেকে স্বপ্ন পূরণ হবেই হবে। আমাদের লাইভটা সবাই শেয়ার করে দিন, এখনই শেয়ার করে দিন। দামাকে কিন্তু আমরা শুরু করে দিচ্ছি।
আজকে কিন্তু 57,000 টাকা ডিসকভার, এফজেড ভার্সন 1 আছে 15 মডেল, মাত্র 60,000 টাকায়।
ওয়াও, মাত্র 60,000 টাকা। আচ্ছা, আমরা আজকে দামাকাটা কোন দিক দিয়ে শুরু করতে পারি?
ভিতর থেকেই শুরু করেন বড় গাড়িগুলো দিয়া।
ভিতর থেকে? আচ্ছা চলো,
এখানে কিন্তু এই যে 23-এর জিক্সার আছে, শোরুমে জায়গা নাই। 23-এর জিক্সার 12, 10 বছরের নাম্বার করা, ব্ল্যাক কালার, ফার্স্ট মালিক আছে, এক্স কানেক্ট ডাবল ডিস্ক আসতেছি রেট নিয়ে একটু পরে।
এই যে কি লুক, একদম টিপ টপ কন্ডিশন। জি, এখনই এখনই আমরা ধামাকা দিব সোনারগাঁও মোটরস থেকে, এখনই ধামাকা।
বাংলাদেশ চ্যালেঞ্জ দাম দিয়ে দিব। FZ version 3 engine untouch, untouch version 3 engine untouch, অন্য সব ভার্সন 3-র মতো না, সুপার ফ্রেশ কন্ডিশন।
engine untouch, কত বছরের নাম্বার করা আছে?
2 বছরের নাম্বার করা, 26 পর্যন্ত আপডেট, ইঞ্জিন গ্যারান্টি, মালিকানা বদলি হবে, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার।
ওয়াও, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডও আছে।
জি, স্মার্ট কার্ড।
ওয়াও, ফ্যান্টাস্টিক ভাই, এটার প্রাইসটা কত?
প্রাইস 1,62,000 টাকা। 62।
1,62,000 টাকা।
22-এর গাড়ির সাথে কম্পেয়ার করা হবে সাউন্ড
একদম দেখছেন কি বলতেছে ভাই, গ্যারান্টি সহকারে কিন্তু
গ্যারান্টি, সাউন্ডের গ্যারান্টি, ইঞ্জিনের একটা নাটক খোলা হয় না, হয়তো বা 19-এর মডেল হতে পারে, গাড়ি সুপার ফ্রেশ।
দেখা বুঝে দরকার প্রয়োজনে মেকার নিয়ে আসবেন, কাগজের গ্যারান্টি 100%, ইঞ্জিন আনটাচ গ্যারান্টি 100%ই।
মেকার নিয়ে আসবেন 100%, ফার্স্ট মালিক 100% আনটাচ গ্যারান্টি।
ওয়াও, এরকম অফার কে দিবে ভাই, কে দিবে? একমাত্র সোনারগাঁও মোটরসে দিচ্ছি।
সোনারগাঁ মোটরস দিচ্ছে
এরকম সুযোগ আর কোথাও পাবেন না। স্বপ্ন পূরণ করতে চাইলে এখনই দৌড়ে চলে আসুন সোনারগাঁও মোটরস।
মোটরস। এই যে এফজেড ভার্সন 2 2022-এর মডেল, 22-এর শেষে কিনা, 62 serial, digital plate, smart card, পিছনে টাটা নতুন লাগাইছি, একদম ব্র্যান্ড নিউ, নতুন, engine untouch, super fresh, engine untouch.
জি, ওয়াও, একদম নতুন নিউ। এই যে দেখেন, দেখলেই বোঝা যায় ইঞ্জিন যে কতটুকু আনটাচ, একদম টিপ টপ কন্ডিশন। প্রাইস কত ভাই এটার?
প্রাইস মাত্র 1,82,000 টাকা। স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, আর গাড়ি ইঞ্জিন আনটাচ, সাউন্ড স্মুথ।
মাত্র কত প্রাইস?
1,82,000। তাও আবার আসবেন, কথা বলার সুযোগ আছে, ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
না ভাই, আজকে যেহেতু আমরা প্রথম Samrat free bike Facebook page থেকে আসছি ভাই, 2000 টাকা এই বাইকটা এখন ছাড় দিতে হবে।
দিয়ে দিলাম 2000 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ। সম্রাট ভাইয়ের ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট থাকবে, যেহেতু ভাইয়ের পেজ থেকে আজকে লাইভে আসছি, ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
1 লক্ষ ইনশাআল্লাহ।
এফজেড ভার্সন 2 আরেকটা সুপার ফ্রেশ, 2020 সালে কিনা, 20 সালে কিনা।
2020-এর মডেল,
আপনার শোরুম ফাইল কমপ্লিট আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে। এটা মাত্র 1,39,000 টাকা পেয়ে যাবেন এফজেড ভার্সন 2, তাও আবার এফআই, FI না, এফআই এবিএস না, নন এবিএস হয় এটা, হ্যাঁ নন এবিএসটা এফজেড ভার্সন 2।
FI ABS system, নন এবিএস। আচ্ছা আচ্ছা, নন এবিএস,
আরেকটা আছে এফজেড ভার্সন 2, এটা ওয়ান টেস্ট, 2020 সালে কিনা।
2020-এর কিনা।
এটা প্রাইস একটু কম ওইটা থেকে, এটা প্রাইস কন্ডিশন একটু লো, কিন্তু প্রাইসটা একটু কম।
এটা শোরুম গ্যারান্টি আর কাগজপত্র গ্যারান্টি 100%, 100% দিয়ে থাকেন।
কাগজের গ্যারান্টি ভাই 100% কাগজের গ্যারান্টি।
হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে মাত্র 1,35,000, 1,39,000, 1,35,000, আরো 2,000 টাকা ডিসকাউন্ট,
মাত্র 1,33,000 টাকা তাহলে পরে এটা
1,30,000 দিয়ে দিলাম, ফিক্স এন্ড ফাইনাল।
একদম কিন্তু ধামাকা দিয়ে দিচ্ছেন সোনারগাঁও মোটরস থেকে মাত্র 1,30,000 টাকা একদম টিপ টপ কন্ডিশনে এই বাইকটি পেয়ে যাচ্ছেন সোনারগাঁও মোটরস। এখনো বাসায় বসে আর কেন দেরি করছেন, দৌড়ে চলে আসুন সোনারগাঁও মোটরসে।
Suzuki Gixxer carburettor version, 2021-এর model, original 21-এর model, 20-এর না, 21-এ কিনা, 21-এ ম্যানুফ্যাকচার ইয়ার, 2025 সাল পর্যন্ত কাগজ আপডেট, মার্চ মাস পর্যন্ত, সুপার ফ্রেশ।
একুশের
এর টাঙ্কি দেখেন, ইঞ্জিন আনটাচ,
একদম এই যে ইঞ্জিন গুলো তো আনটাচ, প্রত্যেকটা ওনার নাকি প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন আনটাচ দেখে উনি কিনে।
ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট, হ্যাঁ ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের কোনো কাজ নাই, হয়তো বা সাইড কভার, ক্লাচ সাইড খোলা হতে পারে, কিন্তু ইঞ্জিন আনটাচ
ইঞ্জিন আনটাচ, উনি ইঞ্জিন আনটাচ ছাড়া গাড়ি কিনেন না, বিক্রিও করে না।
করি
একদম টিপ টপ কন্ডিশনে ফ্রেশ বাইক দেখে কিনে এবং বিক্রি করে, এবং কি পাইকারি দামে বিক্রি করেন উনি।
এটা না পাইকারি, আমি বেশি পাইকারি।
জি,
আর এটা যে প্রাইস দিব, আশা করি এই প্রাইসে কেউ দিতে পারবে না।
ইতিহাস ব্রেক করে দিবেন
1,70,000-এ, 2,000 কম, আরো 2,000 কম, 1,66,000 টাকায় 21-এর মডেল কার্বোরেটর ভার্সন।
1,70,000, 2,000 কম, আরো 2,000 কম। ভাই দেন না আরেকটা হাজার টাকা কম।
ভাই 65 কিনে 1,000 টাকা লাভ বলে দিচ্ছে, শুধুমাত্র সম্রাট ভাইয়ের ভিউয়ারদের জন্য।
ও আচ্ছা, 65-তে কিনা দেখছেন ভাই, মাত্র 1,000 টাকা লাভ, একদম পাইকারি ছিল।
65 কার্বোরেটর 21-এর মডেল, কিন্তু অরিজিনাল 21-এর মডেল।
ওয়াও, কি লুক, একদম টিপ টপ কন্ডিশন, ইঞ্জিন আবার untouch. Wow, digital number, double disc, 18 model.
Suzuki Gixxer double disc, 18 model, 26 পর্যন্ত কাগজ আপডেট, ডাবল ডিস্ক কিন্তু ভাই এটা।
জি, ডাবল ডিস্ক 26, এই যে ডাবল ডিস্ক, ডিস্কটা দেখাই যাইতেছে। এই যে ঢাকা মেট্রো ল, একদম নাম্বারটা ডিজিটাল নাম্বার প্লেটটাও দেখা যাচ্ছে, একদম টিপ টপ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের এই বাইকটির প্রাইস থাকছে কত দেখি?
ভাই কন্ডিশন কিন্তু টিপটপ। 1,32,000-এ, তাও আবার জিক্সার ডাবল ডিস্ক 18 মডেল, 32,000 টাকা,
1,32,000 শুধু, একটুনি একটুনি কমাই দাও, 1,30,000।
2,000 টাকা ডিসকাউন্ট।
ওয়াও,
1,28,000-এ ফিক্সড এন্ড ফাইনাল।
ফাইনাল ফাইনালে 1,28,000 টাকায় ডাবল ডিস্কের ব্লু কালারের একদম টিপ টপ কন্ডিশন কিন্তু ঢাকা মেট্রো ল, 10 বছরের নাম্বার নাকি না কম?
1,28,000 পেয়ে যাবেন ডাবল ডিস্কের জিক্সার, তাও আবার ব্লু। 2 বছরের নাম্বার, 26 পর্যন্ত আপডেট করা আছে।
2 বছরের নাম্বার। জি,
এই যে আরেকটা গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, 10 বছরের কাগজ, 18 থেকে 28, ইঞ্জিন আনটাচ, সুপার ফ্রেশ, একবারে ফ্রেশ,
ওয়াও, একদম টিপ টপ কন্ডিশন এই বাইকটি। ব্লু কালারের পালসার,
মাত্র 1,05,000 টাকায়। এটা কিন্তু রেয়ার, এটা কিন্তু রেয়ার, 18-র গাড়ি, 18-র গাড়ি, ফার্স্ট মালিক, 10 বছরের কাগজ করা,
18 গাড়ি, 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের গাড়ি নিতে পারবে মাত্র কত?
1,05,000, 1,05,000-এ নিতে পারবেন।
1,05,000। কমায় দেন ভাই, 1,03,000।
1,03,000, 1,02,000 fix and final, super fresh. ইঞ্জিনে এক টাকার কাজ নাই, গাড়িতে এক টাকারও কাজ নাই।
একদম গাড়িতে এক টাকার কাজও নেই, কিন্তু একদম টিপটপ ফ্রেশ।
ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিক, 10 বছরের নাম্বার করা, দুইটা চাবি, শোরুমের মেমো, সার্ভিস বই সব এটা আছে অ্যাভেলেবেল।
আর কি লাগে, আর কি লাগে, স্বপ্ন পূরণ তো হয়ে যাচ্ছে ভাই। এখন অবশ্য দেরি না করে দৌড়ে চলে আসুন। আর যারা যারা নাকি আমাদের পেজে নতুন, আমাদের পেজটি এখনই ফলো দিয়ে সোনারগাঁও মোটরসের দামাকাকে উপলক্ষ করুন সবাই মিলে। Wow, super duper condition RTR হলদিয়া পাখি, 100 কত সিসি ভাই এটা?
RTR single disc, 10 বছরের নাম্বার কথা, 10 বছরের নাম্বার করা, 150 সিসি ভাই, স্টিকার লাগাইছে 100।
ও আচ্ছা, 150 সিসির গাড়ি।
এবার মাত্র হলুদ কালার, টিপটপ কন্ডিশন,
ওয়াও, কি লুক রে বাবা, শৌখিন গাড়ির মতো লাগতেছে একদম।
70,000 টাকায় আরটিআর, হলুদ পাখি, হলুদ পাখি, 70-এ, আরো 2,000 কম, আরো 2,000 কম, 66,000 টাকা আরটিআর দিয়ে দিব সোনারগাঁ মোটর।
কি বললেন, কি বললেন? 70-এ? আরো 2000 কম, আরো 2000 কম, 66,000 টাকায় হলদিয়া পাখি RTR digital number plate, Dhaka metro ল। কত বছরের নাম্বার?
2 বছরের নাম্বার, না 10 বছরের নাম্বার, সরি 10 বছরের।
2 বছরের নাম, 10 বছরের নাম্বার। ওয়াও, 66,000 টাকায় পেয়েছে।
সোনারগাঁ মোটরস, সোনারগাঁ মোটরস মানেই ধামাকা
সোনারগাঁও মোটরস থেকে সবার স্বপ্ন পূরণ হবেই হবে আজকে।
ইনশাআল্লাহ।
66,000 টাকা একটা হলদিয়া পাখি পেয়ে যাচ্ছেন, লাল পাখি।
এই যে লাল পাখি, ডাবল ডিস্ক,
ওয়াও, ডাবল ডিস্ক, 16 মডেল, 26 পর্যন্ত আপডেট।
16 থেকে 26 আপডেট করা আছে।
ওয়াও, ফ্যান্টাস্টিক। প্রাইস কত থাকছে?
কত? 78।
78, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক কিন্তু ভাই, 16 থেকে 26,
আচ্ছা একটু কমায় দেন না ভাই।
77, 76, 75, 75, fixed and final 75,
77, 76, 75, fixed, fixed 75-এ লাল পাখি ডাবল ডিস্ক। কত?
10 বছরের নাম্বার করা।
10 বছরের নাম্বার করা। ওয়াও, ফ্যান্টাস্টিক অফার চলতেছে বলতো সোনারগাঁও মোটরস থেকে। আজকে স্বপ্ন পূরণ হবেই হবে।
TVS Metro Plus disc brake 2022 সালে কিনা,
2022-এর কিনা, ওয়ান
ওয়ান ডিস অবস্থায় আছে। এটা দুই তিনটা আছে আমাদের শোরুমে, মেট্রো প্লাস তিনটা আছে, দুইটা ডিস্ক ব্রেক 22-এ কিনা, আর একটা ড্রাম ব্রেক 18 কিনা, ওটা নাম্বার করা। এই যে এইটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, super fresh, super fresh,
super fresh, একদম ওয়াও, একদম যারা নাকি নিয়ে কোনো প্যারা নিতে হবে না, নিয়ে সাথে সাথে নিজের নামে বাংলাদেশের।
এক টাকারও কাজ নেই ভাই। মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, চালাইবেন, ভালো লাগলে নিবেন, যদি কথা কাজে মিল না থাকে ভাড়া দিয়ে দিব, আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব।
জি জি, আবার হচ্ছে এটা ওয়ান টেস্ট অবস্থা যেহেতু আছে, বাংলাদেশের 64 জেলায় নাম নিজের নামে করে নিতে পারবেন সহজে।
নাম্বার করে শোরুম ফাইল তোলা আছে, আসবেন আর নিয়ে যাবেন।
জি,
মাত্র 75,000 টাকায় পেয়ে যাবেন, 1,30,000 টাকা এটা প্রাইস ভাই।
কত? 1,30,000 টাকাটা
75-এ Metro Plus disc brake one test, condition কিন্তু সুপার ফ্রেশ।
75,000 টাকায়।
একটু কমায় দেন না।
ঠিক আছে, ফিক্সড ফাইনাল 73। ভাই গাড়ি কিন্তু ফ্রেশ ভাই, গাড়ি কিন্তু ফ্রেশ,
73-এ পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশন। ইঞ্জিনটা কি ভাই আনটাচ?
আনটাচ ভাই, ইঞ্জিন খোলা হয়নি এগুলো, কেলা সাইডে খোলা হয়নি এগুলো।
ইঞ্জিন একদম আনটাচ, একদম টিপটপ কিন্তু। ওয়াও, ফ্যান্টাস্টিক। এই যে আরেকটি আছে, একদিনই কিনা ভাই, জোড়া জোড়া, এটা নাম্বার করা
এই যে এখানে আরেকটা আছে সেম, একদিনই কিনা, একজনের গাড়ি, এটা নাম্বার করা, এটা নাম্বার করা 23 থেকে 25, স্মার্ট কার্ড আসছে,
23 থেকে 25 পর্যন্ত। Smart card, wow, digital number plate, smart card, Dhaka metro ল, একদম সুপার ডুপার কন্ডিশন এই বাইকটি।
Dhaka metro ল, smart কার্ডের গাড়ি, digital plate, মাত্র 82,000 টাকা,
ওয়াও, কত বলেন, কত বললেন?
মাত্র 82,000 টাকা, 82,000 টাকা দিয়ে দিলাম।
মাত্র 82,000 টাকায়। ভাই একটু বরাবর করে দেন কন্ডিশন।
যেহেতু সম্রাট ভাইয়ের পেজ থেকে আজকে আসছে সোনারগাঁ মোটরসের লাইভ, দিয়ে দিলাম ডিসকাউন্ট।
আজকে কিন্তু নাম্বার করা গাড়ি, স্মার্ট কার্ড 26 পর্যন্ত আপডেট করা এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র 80,000 টাকা। ওয়াও, একদম টিপটপ ফ্রেশ। এক টাকার কাজ যদি থাকে, কোন এক টাকার কাজ থাকলে আপনারা আসবেন, দেখবেন গাড়ি ভাড়া কিন্তু দিয়ে দিবেন বড় ভাই।
না কাজ নাই, কাজ নাই, দিয়ে দিব ইনশাআল্লাহ, দিয়ে দিব।
তো এক টাকারও কাজ নাই, কতটুকু চ্যালেঞ্জ ছুড়ে কথাটা বলতেছে আর বুঝেন যে কতটুকু ফ্রেশ আছে এই গাড়িটি ভাই। স্বপ্ন পূরণ হবেই হবে, ঠিক আছে? সোনারগাঁও মোটরস থেকে যাদের লাগবে এখনই।
হচ্ছে মদনপুর হইতে 20 টাকা ভাড়া, তালতলা বাজার, বস্তল তালতলা বাজার,
আচ্ছা
2500 থেকে 20 টাকা ভাড়া, সোনারগাঁ থানা, নারায়ণগঞ্জ জেলা।
আচ্ছা
মাধবদী থেকে যারা সম্রাট ভাই শোরুম থেকে আসবেন, মাধবদী থেকে আসবেন 40 টাকা ভাড়া, বস্তল তালতলা।
জি, এই যে এখানে আছে আরেকটি, এটা কি বাইক ভাই?
কথায় আছে না, চায়না বেশি দিন যায় না, কিন্তু এটা এরকম না। লিফান কেপি ডাবল ডিস্ক, দুইটা টায়ার নতুন, ডিজিটাল প্লেট, 10 বছরের নাম্বার করা, 51,000 টাকা, 51,000 টাকা।
মাত্র 51,000 টাকা, লাল পাখি।
লাল পাখি,
ওয়াও, একটু ডিজিটাল প্লেটের নাম্বার করা এই বাইকটি পেয়ে যাবেন 71।
ডিজিটাল প্লেট,
ভাই একটু কমাই দেন না আজকে, 51-তে।
না 51, 51, 51।
ওয়াও, আমি তো উল্টে ভাবছিলাম মাত্র 51,000 টাকায়। তো এটা বরাবর রেখে দেন না, সুন্দর হয়।
জি নতুন টায়ার কিন্তু ভাই। আচ্ছা দিয়ে দিলাম 50-এ।
50,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই বাইকটি, একদম টিপ-টপ কন্ডিশন।
যেহেতু সম্রাট ভাইয়ের পেজ থেকে আমরা লাইভে আসছি, আমি আবারও বলি, যেহেতু বড় ভাইয়ের পেজ থেকে লাইভে আসছি, এই জন্য ধামাকা ধামাকা।
ধামাকা ধামাকা ধামাকা, প্রত্যেকটি বাইকেই ধামাকা।
আসেন বাইরে আসেন,
আর এখান থেকে কিন্তু 10,000 টাকা অ্যাডভান্স করলেই বাংলাদেশের 64টি জেলায় নিতে পারেন প্রত্যেকটি বাইক।
2 মিনিট পরে 2 মিনিট কেন বাইরে করে দিন।
বাইরে কিন্তু আমাদের অসংখ্য বাইক আছে, একদম একদম সুপার ডুপার কন্ডিশনে।
ভিডিও করো না। না না,
এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আজকে চলে আসলাম সোনারগাঁও মোটরস। ওয়াও, কি লুক দেখছেন,
জিক্সার 2023-এর, বাইরে ময়লা তো, 23-এর, 23 থেকে 33, 10 বছরের নাম্বার, পাঁচ মালিক, শোরুম নেবো, দুইটা চাবি, সবকিছু আছে।
2023 মডেল এটা, হ্যাঁ 10 বছরের নাম্বার করা। ওয়াও, ফ্যান্টাস্টিক।
12 সিরিয়াল,
12 সিরিয়ালে এই বাইকটি ভাই প্রাইসটা কত রাখছেন?
1,62,000, 10 বছরের নাম্বার করা, ব্ল্যাক কালার, 12 সিরিয়াল, 23 থেকে 33, 10 বছরের নাম্বার,
1 লক্ষ 10 বছরের নাম্বার করা। ভাই একটু কমায় দেন, এক ফাইনাল 1,58,000।
1,58,000 টাকা দিয়ে দিলাম, ফিক্স এন্ড ফাইনাল 1,58,000, Gixxer monotone.
গুলো দেখছেন কি লোক, গাড়িটা হচ্ছে একদম টিপ টপ কন্ডিশন, ঠিক আছে?
ওয়াশ করা হয় না, একটু আগে আনা হয়েছে ভাই।
একটু আনা আগে কিনে রাখছে, এখনই দিয়ে দিচ্ছে, আবার কি পাইকারি রেটে, ঠিক আছে? এখানে পাইকারি রেট বা প্রত্যেকটা বাইকই বিক্রি করে পাইকারি, একদম টিপ টপ কন্ডিশন এই বাইকটি নিতে পারবেন শুধুমাত্র 1,58,000 টাকা। এই যে 4B red colour, পাগলা গোড়া, একদম
4B X connect double disc, এটাও 10 বছরের নাম্বার, 21 থেকে 31,
21 থেকে 31 পর্যন্ত, ফার্স্ট মালিক, 22 সিরিয়ালের গাড়ি।
31, ফার্স্ট মালিক, পিছনে টায়ার আইনা নতুন লাগাইছে, একদম ব্র্যান্ড নিউ, মাথা লাগানো হয়েছে, engine untouch.
Wow, double disc, engine untouch ইঞ্জিনের বাইক, আবার কি ডাবল ডিস্কে পাগলা করা 4B।
ধামাকা অফারে থাকবে আজকে 1,40,000-এ এক্স কানেক্ট ডাবল ডিস্ক 2021 থেকে 31।
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার, মাত্র 1,40,000-এ পেয়ে যাচ্ছেন এই বাইকটি।
আসলে ডিসকাউন্ট তো থাকবে, সোনারগাঁ মোটরস মানে ধামাকা।
ভাই লাইভে দিয়ে দেন না আরেকটু ডিসকাউন্ট।
1,38,000, 37,000 টাকা ফিক্স এন্ড ফাইনাল, আসলে সম্মান থাকবেই।
1,38,000, 37,000 টাকা। ওয়াও, আসলে সম্মান থাকবে। আর 1,37,000 কিন্তু পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের এক্স কানেক্ট 4B পাগলা করা
এই যে আরেকটা গাড়ি রাইডার, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম 1 লক্ষ টাকার নিচে দিয়ে দিব রাইডার।
রাইডার, বাংলাদেশ চ্যালেঞ্জ, 1 লক্ষ টাকার নিচে,
হ্যাঁ, 22-এর
22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে নাকি?
99,990 টাকায় পেয়ে যাবেন রাইডার। 90 রাইডার দিয়ে দিব।
93,990 টাকায় রাইডার। ওয়াও,
সোনারগাঁ মোটরস এগুলা সম্ভব।
সোনারগাঁও মোটরসাইকেল রাইডার পেয়ে যাচ্ছেন আপনারা।
চাকাগুলা নতুন, সামনের চাকা নতুন, এই যে নতুন চাকা।
ওয়াও, একদম টিপ টপ কন্ডিশন, একদম সুপার হিট একটি ধামাকা অফার কিন্তু দিয়ে দিয়েছেন। এখনো দেরি না করে দৌড়ে চলে আসে পড়ুন সোনারগাঁও মোটরসে।
চলে আসুন সোনারগাঁ মোটরসে,
আর সোনারগাঁও মোটরের লোকেশন তো একদম মেন রাস্তার পাশেই,
একদম মেন রাস্তা, এই যে পুলিশ ফাঁড়ি, এই যে মেন বারুদি রোড, বারুদি রোড।
এই যে সামনে পুলিশ বাড়ির পাশেই বারুদি রোডে, এই যে আপনার মনোটন লাল পাখি।
এই যে একটা জিক্সার 18 মডেল, ছেলে পেলের ক্রাশ, পানির দামে দিয়ে দিব আজকে ইনশাল্লাহ।
ওয়াও, যুবকদের ক্রাশ, টাকা মেট্রো ল 37 সিরিয়ালের, হ্যাঁ একদম নাম্বার করা, digital number plate, engine.
ল এই যে সাইডও খুলে না দেখেন।
Wow, fantastic. ভাই এটা কত থাকছে আজকে ধামাকা কত?
এটা তো ভাই চাচ্ছিলাম 1,20,000, যেহেতু সম্রাট ভাইয়ের পেজ থেকে আসছি 4,000 ডিসকাউন্ট
4,000 টাকা ডিসকাউন্ট, আরেকটা হাজার টাকা একটু দেন না তো 1,15,000।
দিয়ে দিলাম, কমায় সম্রাট ভাইয়ের দিকে তাকায় দিয়ে দিলাম 1,15,000 Gixxer 18।
Wow, fantastic, digital number plate, একদম টিপ টপ কন্ডিশনে মাত্র পেয়ে যাচ্ছেন 1,15,000 টাকায় Gixxer monotone, tip top condition. Wow, fantastic offer. তারপরে আছে স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার 19-এর মডেল, অরিজিনাল নাম্বার করা, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিক, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম 68, 67 দিয়ে দিলাম, 67
19-এর মডেল, জি ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিক। কত ভাই? 68-তে, 67-তে, আরেকটু কমানো যায় না?
দিলাম, 66 কিনা দাম।
66 কিনে দাম,
স্ট্রাইকার তো ভাই 1.5 লাখ টাকার গাড়ি।
আরেকটু কমানো যায় না?
আচ্ছা 65 ফিক্স ফাইনাল,
65-তে বরাবর স্ট্রাইকার বাংলাদেশকে ব্রেক করে, এই যে দেখেন 60 সিরিয়ালের নাম্বার করা, ঢাকা মেট্রো হ, ঠিক আছে, মাত্র 65,000 টাকা এই ব্যক্তি। কত বছরের নাম্বার?
2 বছরের নাম্বার করা, টেক্সট একটা ফেল আছে।
2 বছরের নাম্বার করা এই ব্যক্তি পেয়ে যাচ্ছেন। টেস্ট করে একটা ফেল আসছে, তবে কি মাত্র 65,000 টাকা পেয়ে যাচ্ছেন ভাই। কোথায় দিবে, কে দিবে এরকম অফার?
সোনারগাঁ মোটরসে চলে আসে।
একমাত্র সোনারগাঁও মোটরস থেকে দিচ্ছে স্ট্রাইকার মাত্র 65-তে, ডিজিটাল নাম্বার প্লেটের সাথে।
এই যে পালসার, এই যে পালসার 14 থেকে 24 স্মার্ট কার্ড, 10 বছরের কামাঙ্গা ইঞ্জিন, পানির দামে দিয়ে দিব আজকে ভাই, লস প্রজেক্ট।
পালসার, ওয়াও, লস প্রজেক্ট দিয়ে দিচ্ছেন
হ্যাঁ সম্রাট ভাই পেজ থেকে যেহেতু আসছে আজকে অফার চলবে।
কত ভাই?
কামরাঙ্গি ইঞ্জিন
সকাল সন্ধ্যা ইঞ্জিন, ওয়াও, কত?
63,000-এ, 10 বছরের নাম্বার করা।
63-তে, 10 বছরের নাম্বার করা ভাই। যেহেতু লস প্রজেক্ট বলেন, আরেকটু লস করাই যান না ভাই, আজকে আপনার লসই করে দিন।
62, 61, 60,000 টাকা ফাইনাল, ফিক্সড ফাইনাল।
62, বরাবর 60,000 টাকা বলতে পেয়ে যাচ্ছেন এই বাইকটি, 10 বছরের নাম্বার, 100%।
ভাই মালিকানা কিন্তু বদলি হবে 100%। সোনারগাঁ মোটরস কাগজের গ্যারান্টি 100%। মালিক ছাড়া বিক্রি করি না, করি না।
ইয়েস, দেখছেন ভাই কি অফার মূল্য ছাড়ছেন এখান থেকে কিন্তু ভাই, প্রত্যেকটা বাইক কিন্তু 100% কাগজের গ্যারান্টি সহকারে।
এই যে আরেকটা গাড়ি, 1 লিটার তেলে চাঁদের দেশ থেকে ঘুরে আসবেন।
1 লিটার তেলে চাঁদের দেশে যাওয়া যাবে।
হ্যাঁ, 1 লিটার তেল ভরবেন, চাঁদের দেশে যাইবেন আবার আইবেন।
ওয়াও, ফ্যান্টাস্টিক,
10 বছরের নাম্বার করা, আয়কর ফ্রি, লাগবেই না।
ওয়াও, 10 বছরের নাম্বার করা। ভাই এটার প্রাইস কত রাখছেন?
প্রাইস তো ভাই চাইতেছি 50,
না ভাই দেন না কমায়, পাইকারি যেহেতু বিক্রি করেন তাহলে শুধু দাম বাড়ায় বাড়ায় লাভ নেই, কমাই দেন।
ওই যে উনি 40,000 টাকা বলে হয়েছে অলরেডি, মুরব্বী।
মুরব্বি মুরব্বি
ও
ভাই এটা কত রাখবেন শুনি আজকে?
50 তো চাইছিলাম,
না কমায় দেন ভাই, দেন না কমায় আজকে।
5,000 ডিসকাউন্ট।
545, আরেকটু 43, 42 কিন্তু ভাই।
43-এ করে দিলাম, 42-এ করে দিলাম, ফিক্স এন্ড ফাইনাল।
এই যে দেখেন ডিজিটাল নাম্বার প্লেটের এই ব্যক্তি শুধুমাত্র 42,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু সোনারগাঁও মোটরস থেকে। সো আর দেরি না করে এখনই দ্রুত গতিতে চলে আসুন স্বপ্ন পূরণ করার জন্য।
ভাই টায়ার কিন্তু দুইটাই নতুন, ব্র্যান্ড নিউ টায়ার দেখান।
এ ওয়াও, ফ্যান্টাস্টিক, একদম টিপ টপ কন্ডিশনে মাত্র 42-এ পেয়ে যাচ্ছেন এই বাইকটি সোনারগাঁও মোটরস থেকে। স্বপ্ন পূরণ করার জন্য এখনই দৌড়ে চলে আসুন। Discover, wow, black diamond 125, 17 নাম্বার করা।
125, 17 number করা, 17 রেজিস্ট্রেশন,
জি এটা ওয়াও, ডিজিটাল নাম্বার প্লেট, নরসিংদী হওয়া, হ্যাঁ ইঞ্জিন একদম ফ্রেশ আছে।
টিপটপ কন্ডিশন ভাই, ইঞ্জিন সাউন্ড একদম ফ্রেশ, ইঞ্জিন সাউন্ড একদম ফ্রেশ।
প্রাইস কত রাখছেন ভাই আজকে?
62, 60,
62, 60, একটু কমে না?
58।
58 ফিক্সড নাকি একটু কমবে?
আর 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, দিয়ে দিলাম।
57-তে, 57-তে ডিসকভার ব্ল্যাক ডায়মন্ড ডিজিটাল নাম্বার প্লেটের মাত্র 57,000 টাকা।
সম্রাট ভাইয়ের পেজ থেকে যেহেতু আসছি দিয়ে দিলাম।
কে দিবে রে ভাই, কে দিবে? একমাত্র সোনারগাঁও মোটরস থেকে দিচ্ছে 57।
FZ version 1, 10 বছরের নাম্বার, 15 থেকে 25।
FZ version 1, ওয়াও,
এটা কিন্তু ভাই সেকেন্ড মডেলটা, এই যে কেরিয়ার, প্লাস্টিকের কেরিয়ার, লোহারটা না।
প্লাস্টিকের ক্যারিয়ার, লোয়ার টানার সেকেন্ড কেরিয়ার, ওয়াও ফ্যান্টাস্টিক, মাত্র 62-তে।
62,000 টাকায়। বাইরে রাখার অবস্থায় ময়লা পড়ে রয়েছে, কিন্তু গাড়ি ফ্রেশ।
যেগুলো ফ্রেশ করতে হবে, ধুতে হবে। আপনারা আসবেন, যে যেখান থেকে আসেন আইসা দেখবেন, গাড়িটা চালাইবেন, গাড়ির কাগজপত্র দেখবেন, বুঝে ভালো লাগলে ভাইয়ের কাছে এক কাপ চায়ের দাওয়াত রইল।
চালাইবেন, চালায় যদি ভালো লাগে, কাগজ যদি মনে হয় যে অরিজিনাল কাগজ, তাইলে নেবেন।
জি অবশ্যই, এখানে 100%, 100%।
কাগজের গ্যারান্টি 100%। যদি কোনো কাগজ ভুয়া বা বানানো হয় তাহলে সোনারগাঁ মোটর থেকে 2 লক্ষ টাকা জরিমানা নিয়ে নেবেন।
দেখেন ভাই কিরকম চ্যালেঞ্জ, কে আর দিবে এরকম চ্যালেঞ্জ, কে করে কথা বলতে পারে? একমাত্র এটা পারবে সোনারগাঁও মোটরস থেকে হাবিব ভাই। এরকম আপনারা আসবেন, দেখবেন, এখানে তো প্রত্যেকটা বাইক টিপ টপ।
এই যে সিবিজেড
ভাই এটা ব্যাপার তো কথা শেষ হলো না, এটা তো 62 বলে চলে গেলেন, 60 দিয়ে দিলেন।
60 দিয়ে দিলাম, 58 দিয়ে দিলাম, ফিক্সড ফাইনাল।
এই যে এত মানে না ভালো লাগলো, 60,000 টাকায় পেয়ে যাবেন এই বাইকটি। এই যে রেড পাখি, আরেকটা লাল পাখি চলে আসলো, এটার প্রাইস কত ভাই?
55।
55।
ভাই নাম্বার কিন্তু 15 থেকে 25, ডাবল ডিস্ক,
ওয়াও, 15 থেকে 25, ডাবল ডিস্ক, ঢাকা মেট্রো ল, ডিজিটাল নাম্বার প্লেট। 55, 55 কিরকম জানি লাগতেছে, একটু কমাই দিলে হয়তো ভালো লাগতো।
53, 52, 51, 50 দিয়ে দিলাম
53, 52, 51, 50, 50-এ বেঁচেছে কিন্তু এই ব্যক্তি। এই যে দেখেন ভাই, ডাবল ডিস্কের একটি গাড়ি, আবারও কি ডিজিটাল নাম্বার প্লেটের এই ব্যক্তি, মালিক আছে, নাম ট্রান্সফার 100% নাম ট্রান্সফার হবে এই ব্যক্তি।
ভাই। মালিক কিন্তু আছে, নাম ট্রান্সফার 100%।
মাত্র 50,000 টাকা, শুধু 50,000 টাকা। স্বপ্ন পূরণ হবেই হবে আজ। এই যে ফেজার, ফেজার ভার্সন 1, একদম টিপ টপ কন্ডিশন আছে এই বাইকটি।
ভার্সন 1 একবারে ফ্রেশ কিন্তু ভাই, বাইরে রাখা হয়েছে এই জন্য ময়লা হয়ে গেছে। এই যে দেখাই যে, এই যে কি ফ্রেশ, এই যে এই যে একবারে ফ্রেশ অনেক।
এগুলো বাইরে রাখার জন্য বাইরে তো অনেক, এই যে দেখেন মেন রাস্তার সাথে আমরা আছি, অনেক ধুলাবালি, অনেক ধুলা, বালু সিমেন্টের দোকান, সো অনেক ময়লা উড়ে আসে আর কি।
না সাথে সিমেন্টের দোকান তো দুই তিনটা সিমেন্টের দোকান।
প্রায় 1-1.5 ঘন্টা এই বাইকগুলো বাইরে রাখা ছিল, সো এই কারণে এরকম ময়লা দেখা যাইতেছে। আপনারা আইসা দেখে নিয়ে নেবেন।
ফেজার ভার্সন 1 ভাই, এগুলো কিন্তু 90,000 টাকা বিক্রি হয়, কিন্তু সোনারগাঁ মোটরস 90-80 দিবে না, আর
জি, 90,000, 1 লক্ষ টাকা বিক্রি হয়। তবে আপনি তো পাইকারি বিক্রি করেন, আপনার কাছে তো আমরা এত টাকা আশা করতে পারি না ভাই।
পারেন না। কল আছে, কথা বলো। এটা দাম দিয়ে দিব মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকায় ফেজার,
ভার্সন 1 ভাই, রং কিন্তু একদম ফ্রেশ গাড়ি, কিন্তু ময়লা হয়ে গেছে।
একদম ফ্রেশ গাড়ি নিতে পারবেন মাত্র 75। আর 2-1 হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই?
70,000 টাকা, 70 Fazer version 1, second model, first model না ভাই, সেকেন্ড মডেল।
70,000 টাকা, wow, 70 কিন্তু বেঁচেছেন version 1 Fazer, সেকেন্ড মডেলের।
কি আছে দেখা দেন
ওয়াও, একদম টিপটপ কন্ডিশনে, যাদের লাগবে এখনই দৌড়ে দৌড়ে চলে আসুন সোনারগাঁও মোটরসে। এটা কি, এটা কি এটা TVS, TPS Metro Plus drum ব্রেকের 18 model, ইঞ্জিন আনটাচ।
না ভাই, TVS Metro Plus drum brake, 18 model, engine untouch, এটা আমি ব্যবহার করতাম।
আপনি নিজে ব্যবহার করতেন? উনি নিজে এই বাইকটি ব্যবহার করতেন, একদম ইঞ্জিন আনটাচ। কত বছরের নাম্বার ভাই এটা?
2 বছর নাম্বার, টেক্সট টোকেন ফেল আছে
টেস্ট টোকেন ফেল আছে। দেখেন ভাই, সব কিন্তু বইলা দিচ্ছে, যারা দূর দূরান্ত থেকে আসবেন সব কিন্তু এখানে বলা দেওয়া আছে।
ভাই। আমাদের অল্প কিছু গাড়ি টেক্সট টোকেন ফেল আছে, যেটা টেক্সট টোকেন ফেল আমি বলেই দিচ্ছি।
জি, আর যে যে দুই তিনটার মধ্যে আছে ওখানে বইলা দেওয়া আছে, ঠিক আছে? সো আপনাদের কোনো হতাশ হতে হবে না, এখানে আইসা অবশ্যই 100% গাড়ি দেখলেই পছন্দ হবে।
না না ভাই, ভাই দুই নাম্বারই করি না, দরকার নাই।
দুই নাম্বারই ব্যবসা এখানে হয় না।
ভালো লাগলে নিবেন, নয়তো নিবেন না, হয়তো বা 2-3 হাজার টাকা লাভ করবো, মিথ্যা কথা বলার দরকার নেই।
জি জি, অবশ্যই এখানে কোনো বাটপাড়ি সিটারি বা আপনারা দূর থেকে আইসে যে হতাশ হবে এরকমও কিছু না ভাই। যা প্রাইস দেখতেছেন শুনতেছেন, প্রয়োজনে ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন।
প্রমাণ নিয়ে আসবেন, সেই প্রাইসে দিব ইনশাল্লাহ,
জি অবশ্যই। আবার যদি আপনারা আইসা বলেন যে Samrat free bike Facebook page থেকে আসলাম, তাহলে ভাই কি করবেন?
ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। যেহেতু সম্রাট ভাইয়ের কাস্টমার, সম্রাট ভাইয়ের ভিউয়ার্সরা আসবে, আসলে ধামাকা দিয়ে দিব, সম্মান অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
জি অবশ্যই ভাই।
এই যে মেট্রো প্লাস 65, সাউন্ড কিন্তু অনেক সুন্দর ভাই, আমি নিজে চালাইছি,
এটা 65, এটা ওনার নিজে চালাইছে, হাবিব ভাই নিজে ব্যক্তি চালাইছে। এটা কিন্তু দুই নাম্বার করা আছে
মিনিমাম 10,000 কিলো চালাইছি আমি, 10,000 কিলো। হ্যাঁ আমি নিজে চালাইছি।
10,000 কিলো। জি ভাই, এটার প্রাইস কত থাকছে আজকে?
65 ভাই,
65। ভাই নিজে চালাইছেন, নিজের বাইক যেহেতু, এটা একটু
62 হাজার ফিক্সড এন্ড ফাইনাল।
62।
আর আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আসলে সম্মান তো থাকতেছে।
এই যে যারা
62। যারা নিবেন কারা, একদম টিপ টপ কন্ডিশন।
আসেন তারা
ওয়াও, এই যে একটু দেন তো তেনাটা দেখাই দেই। এই যে দেখেন কত ময়লা, কত ময়লা, কত ময়লা, প্রচুর বালু উড়ে বাইরে, দেখছেন
এই যে এই যে এই যে এই যে নতুন গাড়ি, একবারে নতুন সিমেন্টের দোকান ভাই দুইটা।
সিমেন্টে তো ভাই দেখেন একদম নিউ কন্ডিশনের মতো লাগতেছে।
যারা নিবেন তারা আসেন তারা।
জি এখনই দৌড়ে চলে ভাই। এটার প্রাইস কত রাখছেন?
40, মাত্র 40,
40। ওয়ান টেস্ট আছে নাকি এটা? ওয়ান টেস্ট ভাই, একটু কমায় যান, 40 যেতে।
ফাইল কমপ্লিট। 35।
35। ওয়াও, 35-এ এরকম একটা ফ্রেশ কন্ডিশনের টিপ টপ কন্ডিশনের যারা কোথায় পাবেন? যাদের লাগবে যারা চলে আসুন এখনই সোনারগাঁও মোটরসে।
সোনারগাঁ মোটরস আসতে হবে ইনশাল্লাহ।
আর সোনারগাঁও মোটরস অসংখ্য বাইক কিন্তু অসংখ্য দামাকা, প্রত্যেকটা বাইকে কিন্তু দামাকা দিয়েছে। যারা যারা নাকি নতুন জয়েন হয়েছেন তারা ভিডিওটা প্রথম থেকে টাইনা দেখবেন। প্রত্যেকটা বাইকে কিন্তু প্রচুর পরিমাণে আজকে দামাকা দেওয়া হয়েছে সোনারগাঁও মোটরস থেকে, ঠিক আছে?
দোকানটা একটু দেখা দেন পিছন থেকে, রাস্তার পাশে তালতলা বাজার, পুলিশ ফাঁড়ির সাথে সোনারগাঁ মোটর।
জি এই যে দেখেন সোনারগাঁও মোটরস, এই যে দোকানে স্টিকারে লেখা আছে।
যারা 2500 থেকে আসবেন, 2500 টাকা একবারে সোজা 20 টাকা সিএনজি ভাড়া। যারা মদনপুর থেকে আসবেন, মদনপুর থেকে 20 টাকা সিএনজি ভাড়া। যারা গাউসিয়া থেকে আসবেন, 20 টাকা সিএনজি ভাড়া, বস্তল তালতলা আইসা পড়বেন সোনারগাঁ মোটরসে। চায়ের দাওয়াত রইল সবাইকে ইনশাল্লাহ।
সবাইকে চাওয়ার দাওয়াত রইল সোনারগাঁও মোটরস থেকে। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।